শুধু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে আসছে, কিন্তু গাবতলি গরুর হাটে কিন্তু গরু ক্রমে কমে আসতেছে, গরু কিন্তু নাই, একেবারে গরু নাই, যা আছে কিন্তু গরুর দাম বেশি।
এটা অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান
হুম, ক্রস গরু।
হবে না কাকা?
এই ছোট্ট ছোট্ট গরুর দাম এক লক্ষ টাকার উপরে যাচ্ছেন, ছোট ছোট গরু। আর আপনাদেরকে একটু গাবতলি হাটটা দেখা যাচ্ছে যে হাট কিন্তু খালি। আমি এখন এই মুহূর্তে ঠিক বেড়িবাঁধের সাইডে, বেড়িবাঁধের সাইডে সব গরু বেড়িবাঁধের দিকে নিয়ে আসছে, ভিতরে কিন্তু একেবারে ফাঁকা, ভিতরে গরু নাই, ভিতরে একেবারে ফাঁকা। বাইরের দিকে এই এই কিছু সংখ্যক গরু যেগুলো আছে এগুলো নিয়ে আসছে, কিন্তু দাম কিন্তু আকাশ ছুঁই দাম। এইটা কত গরু? এটা কত? তারপরে তারপরে কোন সারা দাম কত? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে বাজারে গরু যে সমস্ত গরু আছে এগুলো প্রচুর দাম চাচ্ছেন, প্রচুর দাম। আর ক্রেতা একটা গরুর পেছনে ক্রেতা অনেক। সবচেয়ে মজার ব্যাপার প্রিয় দর্শক আপনারা দেখাচ্ছি যে এই যে বাছুরগুলো দেখতেছেন, দেখা যাচ্ছে একদম বাছুর, এই বাছুরগুলো কিন্তু এক লাখ টাকার উপরে দাম চাচ্ছে। এগুলো এগুলো দাঁত হয় নাই, বয়স হচ্ছে দাঁত হয় নাই, দাঁত ওঠে নাই। এই যে বাছুরগুলা এক লক্ষ টাকার উপরে দাম চাচ্ছে ব্যাপারীরা, আকাশ ছুঁই দাম। রাত পোহালেই সোজা যেতে হবে, সোজা যেতে হবে, সোজা যান, সোজা।
হাঁটেন হাঁটেন হাঁটেন।
গাবতলি হাটের বর্তমান অবস্থা দেখছেন, গাবতলি হাটের বর্তমান অবস্থা, প্রচুর ক্রেতা কিন্তু গরু কম। দেখুন একটা গরুর পেছনে কতজন। চলেন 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 সামনে যাই,
বাদাম নেবো।
নেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাবতলী গরুর হাটের অবস্থা। গরুর হাটের অবস্থা, গরু নাই কিন্তু, সব গরু একেবারে বিক্রি হয়ে গেছে। একটি গরু দাম সর্বনিম্ন এক লক্ষ টাকা, মানে সেটা হলো অবশ্যই বাছুর গরু। কিছু কিছু গরুর বাছুরের দাঁত হয়নি, ওগুলো এক লাখ টাকার উপর যাচ্ছে। আর এই যে হলো অবস্থা, ক্রেতার অবস্থা, তো দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ক্রেতা, প্রচুর ক্রেতা, কিন্তু গরু কিন্তু ব্যাপারীরা ছাড়ছে না। প্রচুর ক্রেতা, গরু কিন্তু ব্যাপারীরা ছাড়ছে না। সন্ধ্যা হয়ে গেল, ব্যাপারীরা কিন্তু গরু ছাড়ছে না। যারা যাদের গরু আছে তারা কিন্তু অনেক অনেক দাম চেয়ে বসে আছে। কত এটা? একশো তিরিশ,
ভাই একের নিচে নামবো, একের নিচে নামবো না, তাহলে আনেন দাম বাড়বো।
সত্তর দেই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হাটের ভিতরের অবস্থা। আমরা এই মুহূর্তে আছি হাটের ঠিক প্রাণ কেন্দ্রে, একদম ভিতরের দিকে। এদিকে কিন্তু গরু নাই, আসলে গরু পুরো হাটেই নাই, ছড়াই ছিটায় গরু। তো যে সমস্ত গরু আছে এগুলো ব্যাপারীরা গরু ছাড়ছে না, প্রচুর দাম। সম্পূর্ণ হাট খালি, অল্প কিছু সামান্য কিছু গরু দেখা যাচ্ছে। ভাই কত হয়েছে? এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাশাল্লাহ। আরো গরু বেরোচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে। আঙ্কেল খাসিটা কত হয়েছে?
খাসি না ছাগি?
ছাগি কত হয়েছে?
দশ।
দশ হাজার টাকা। ভাই বাজে এটা কত হয়েছে ভাই?
পঞ্চাশ। পঞ্চাশ
পঞ্চাশ হাজার টাকা, মাশাল্লাহ। আরো গরু বেরোচ্ছে, ঝাঁকা ঝাঁকা গরু বেরোচ্ছে গাবতলী কোরবানি হাট থেকে। আপনাদের দেখাতে চেষ্টা করছি। ভাইয়া কত হয়েছে?
বেশ মোবাইল এটা।
বেচবেন? আচ্ছা আচ্ছা। এখানে কিছু গরু দেখা যাচ্ছে। ভাই কত হয়েছে ভাই কত?